হ্যালো বন্ধুরা, কেমন আছো? মানা ঘর কন্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ভালো আছো। এই যে দুপুরের রান্না হয়ে গেছে, কিছু হয়ে গেছে, এই যে মাছের ঝাল করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো এই যে দুপুরবেলা চলে এলাম, তো দুপুর হতে যায়, তো রান্না আমার অনেক কিছু হয়ে গেছে। তো ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। তো মানা ঘর কন্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই যে মাছের ঝাল দেওয়া করব। মাছগুলো ভেজে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিব। এই যে তেল গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর পাঁচ ফোড়ন, এটাকে নাড়বো, নেড়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। এই ঝাল দেওয়াটায় সামান্য সামান্য আদা দিয়ে দিব। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কাটা, এটাও খানিকক্ষণ একটু 1 মিনিট নেড়ে নিব। তো দিয়ে হলুদ দেব, সামান্য লঙ্কা গুঁড়ো দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটাকে নাড়বো আর একটুখানি এটা কষাবো। তো এটায় একটুখানি টমেটো কেচাপ দেব, অল্প করে, সামান্য দেব, বেশি দিলে ভালো লাগবে না। আর একটু কাসুন্দি দিব, একটু নাড়বো। এটাকে আরও 1 মিনিট কষিয়ে নিব। দেখো বন্ধুরা, এগুলো থেকে তেল ছেড়ে এসছে। তো এই যে কিছুটা সর্ষে বাটা, তো এবারে আর একটু কষাবো অল্পক্ষণ, এটা হাফ মিনিট, হাফ সেকেন্ড সরি। তো মাছ ভাজা আছে, তো শুধু মাছ দিয়ে করব, তো বেশিক্ষণ টাইম লাগে না। তো এই রান্নাটা আমার ছেলে খেতেও ভালোবাসে, তোমাদের দাদাও খুব ভালোবাসে খেতে। এটা একটু জল দিয়ে দিব। এতে যদি একটু কারি পাতা দাও ভালো লাগে খেতে, গন্ধটা ভালো লাগে। দু চারটে তেলে দিয়ে দিতে হবে। এবারে জলটা ফুটলেই মাছটা দিয়ে দিব।
এই যে জলটা ফুটছে, মাছটা দিয়ে দিব। এটা মিষ্টি মাছের করলেও ভালো লাগে খেতে। এই যে দেখো হয়ে গেছে, ওভেনটা অফ করে দিলাম। তো কাঁচা সর্ষে তেল একটু দিয়ে দিব। খাবার চলে এসেছে, এই যে খেতে চলে এলাম বন্ধুরা। মাছ ভাজা একদম মচমচে করে দিয়েছি, দেখ।
নুন।
আর নুন নিতে হবে।
হুম। এখানে ভাত আছে তো। আবার স্নান করেনি।
তো আজকে মাছের ভাজা, মাছের সর্ষে বাটা ঝাল দেওয়া,
আর ওই লুনি মাছে ঢ্যাঁড়স দিয়ে টক, আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। তো ওটাকে বলে মুড়ি ঘন্ট।
খাচ্ছি।
নিবি? দেখ মাছ ঘন্ট খেয়ে দেখ।
না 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 না, নিবো না।
না, সেই মাছের তরকারিটা কেমন আছে দেখ, ঝাল দেওয়া। আজকে অন্যরকম করেছি। ঝাল দেওয়া জুসটা একটু খেয়ে দেখ।
মাছটা নিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে খা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমরা একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো এখনকার মতো এখানে ভিডিও শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। টাটা। আবার একটা পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। বাই।